সাবুদানার রসমালাই খেতে অনেক মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজ আমি চলে আসলাম একটা racipe নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সাবুদানার রসমালাই বানিয়েছি। তো কিভাবে কি করলাম দেখতে হলে পুরো ভিডিও জুড়ে থাকুন। আর এই রসমালাইটা খেতে এতটাই দুর্দান্ত স্বাদ, কিভাবে বানালাম চলুন দেখে নেই। এদিক দিয়ে আমি সাবুদানা নিয়েছি বাটিতে করে। তো আমার এখানে সাবুদানা আছে চারশো পঞ্চাশ গ্রাম। তো আমাদের বাড়িতে লোক সংখ্যা বেশি, তো যার জন্য আমি একটু বেশিই নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের নিজেদের পরিমাণ মতো নিতে পারেন। তো এখানে এই সাবুদানাগুলো নিয়েছি একদম ফ্রেশ। তো এই সাবুদানাগুলো আমি এই ডালাতে করে ধুয়ে নিব। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিব। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমি ধুয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এই ডালাতে আমি দিয়েছি এই জন্য যে নিচ থেকে পানিগুলো সব ঝরে গেছে। তো এখন এগুলোর কাজ হচ্ছে ভালো করে একটা ড্রো তৈরি করতে হবে, যেমনটা আমরা রুটির জন্য করি। মাখানোর সময় দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী দিবেন। যেহেতু আমার এখানে চারশো পঞ্চাশ গ্রাম সাবুদানা আছে, তো যার জন্য আমি হাফ কাপ দিয়েছি যেন হালকা একটু মিষ্টি হয়। এভাবে মেখে নিব। তো আলহামদুলিল্লাহ মাখানো হয়ে গেছে। তো মাখানোর সময় অনেক আঠালো ভাব হয় আর হাতে লেগে যায়। তো আপনারা সে হাতটা ভালো করে পরিষ্কার করে যখন ডোটা তৈরি হবে তখন আপনারা হাতে ঘি অথবা তেল ব্যবহার করে তারপরেই বলগুলো বানাবেন। তো একদম মিষ্টির মতো দেখেন, হালকা হাতে এগুলো বানাতে হবে, তাছাড়া হাতে লেগে যায়। তো আমার হাতে একটু লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ এভাবে বলগুলো বানিয়ে নিয়েছি। তো আমাকে আমার হাজব্যান্ড সহযোগিতা করেছে জন্য আমি বলগুলো তাড়াতাড়ি বানাতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এদিক দিয়ে বলগুলো আমার সব বানানো রেডি। তো এখন আমি চলে যাব চুলায়। তো চুলায় এসেছি। এখানে আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড দুধ। দুধটা যখন হালকা গরম হবে তখন দিয়ে দিব মিষ্টিগুলো। তো আমি একটু হাত দিয়ে দেখলাম যে দুধটা হালকা একটু গরম হয়েছে, তো যার জন্য আমি বলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, কারণ এগুলো একটু নরম, ভেঙে যেন না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এগুলো দিয়ে দিয়ে তারপর চুলার জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে। আর দিয়ে দেওয়ার পর হালকা হাতে নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। তো এভাবে অনবরত নাড়তেই থাকতে হবে। তো আপনারা হালকাভাবে নাড়বেন যেন এগুলো নিচে না লেগে যায়। তো দেখেন এখানে হচ্ছে বলক উঠেছে, আর এটা সিদ্ধ হয়ে গেলে নিচ থেকে এমনিতে উপরে ভেসে উঠবে। তো আপনারা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
তো এভাবে লাড়বেন যেন ভেঙে না যায়। তো দেখতে পাচ্ছেন যে এখানে বলগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো ছোট ছোট দানা যেগুলো ছিল সেগুলো আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়েছে। বলগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিব চিনি। তো চিনি দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার পর। তারপর আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দিলে হয় কি, মিষ্টির শিরাটা অনেক ঘন হয়, রসমালাইয়ের রস থাকবে ঘন। তো ঘন করার জন্য দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিলে রসটা অনেক ভালো লাগে এবং অনেক মজাদার হয়। তো এদিক দিয়ে আমার রসমালাইটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি চুলা থেকে বাটিতে করে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার মজাদার রসমালাই racipe. তো দেখুন, আপনাদেরকে একটু দেখাই যে এটা কতটা নরম এবং তুলতুলে হয়েছে। তো আমার ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।